জনাব ট্রাম্প, ট্রাম্প তিনার কথা হাদিসে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন। তারাম, এটা আরবিতে হলো তারাম। তিনার পরিবার সিরিয়া থেকে আমেরিকাতে সেটেল হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প, তিনার বাসাতে গিয়েছি। ফুটবল, ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম।
ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। 60 দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না, সুজান উইন্টার। অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা, লিমুজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল।
এক এক জেলায় এক এক সুন্দর সুন্দর শব্দ। এই দোস্ত, খাইয়েছো? কোন সময় আইছো? হ্যাঁ, খেয়েছো বন্ধু গো? কোন সময় এসেছো? ভালো আছো গো? যাবে না বেহালা খাইছ? তোর বাবা হালা ভালো আছে? পোলাও হালা বাপো হালা। হালাটা একটা মোহাব্বতের শব্দ, এটা কিন্তু ওখানে গালি না। যারা দেখে হেরে শালা কয়। হুজুর কয়, এদিকে আসো, তুমি বলে সবারে শালা কয়। কয়, কোন হালা আমার নামে বিচার দিচ্ছে?
আমার জীবনে অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি 2.5 লাখ টাকা নিয়েছি, বেশি নেই। আজকে গোমর ফাঁস করে দিয়ে দেয়। এক ছেলের ছেলে হয় না, ছেলে হয় না, বাচ্চা হয় না, 10 বছর বিয়ে হয়ে গেছে। 2 বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা, দুই হাতে দুই বাচ্চা। আল্লাহ, আর হাদিয়া কই? কয়, চাচা আপনি তো কিছু বলেন না। আল্লাহ, হাদিয়া দেন, হলে ফোয়া মরে যাবে কই। মারি ফেলাম, ইয়ান তো আমার হালাল হক, নইলে তো গেছে গেছে। কয়, চাচা কি কেউ কি দেবো বলেন? আরে তোর তৌফিক আছে তাই দিস, তৌফিক আছে তাই দিস। তবে দুই ফোয়া তো 1.25 লাখ করি, 2.5 লাখ দিলে ভালো হতো।
আমি ভালো ভালো টিচারের অনেক পুরস্কার আছে আমার, অক্সফোর্ডের, যে সেই ইউনিভার্সিটি না, আমার দেশের লোকের কাছে আমি বলতেই পারি, অক্সফোর্ড ইউনিভার্সিটি তিনবার পাইছি ভালো টিচারের পুরস্কার, তিনবার, আলহামদুলিল্লাহ। তো এখন থাকলে বোধহয় গোটা বিশেক হইতো।